জীবনের পথে কখনো কখনো আমরা দ্বিধায় পড়ি, মন অসহায় লাগে। এমন সময় গীতার শ্লোক হতে পারে আপনার মানসিক শক্তির উৎস। চলুন মাত্র দুই মিনিট সময় নিয়ে শোনাই গীতার পরবর্তী শ্লোক আর অনুভব করি মনের শান্তি। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক পাঁচ থেকে সাত। ধৃষ্টকেতুশ্চেকিতানঃ কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গবঃ যুধামনুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথা। অস্মাকন্তু বিশিষ্টা যে তান্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থনং তান ব্রবীমি তে। সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ ও শৈবের মতো অত্যন্ত বীর বলবান যোদ্ধারাও রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামনু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এইসব যোদ্ধারা সকলেই মহারথী। হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতিগণ সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্যে আমি তাদের সম্বন্ধে বলছি। শ্লোক আট। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ। সেখানে রয়েছেন আপনার মতো ব্যক্তিত্ব ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা যুদ্ধে বিজয়ী হয়ে থাকেন। শ্লোক নয়। অন্যে চ বহবঃ শূরা মদর্থে ত্যক্তজীবিতাঃ নানা শস্ত্র প্রহরণাঃ সর্বে যুদ্ধ বিশারদাঃ। আরও বহু বীর রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে অভিজ্ঞ। দশম শ্লোক। অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তং তিদমেতাসং বলং ভীমাভিরক্ষিতম।
আমাদের সৈন্যবল অপরিমেয় এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত। অপরপক্ষে ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। গীতার প্রতিটি শ্লোক যেন আমাদের মনে এক নতুন আলো জ্বালায়। এই আলো শুধু সমস্যার সমাধানই নয়, বরং জীবনের সঠিক পথ দেখায়। আর যদি মহাভারত, কৃষ্ণের লীলা, রামায়ণ কিংবা অন্যান্য পৌরাণিক গল্প আপনাকে আরও জানতে ইচ্ছুক করে, তাহলে আমাদের চ্যানেলে চোখ রাখুন। সেখানে অপেক্ষা করছে অসংখ্য গল্প, শিক্ষা আর অনুপ্রেরণা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নিজেকে আরও সমৃদ্ধ করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।